অত্যন্ত আশাবাদের সঙ্গে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
দীর্ঘ আঠারো মাস অন্তর্বর্তীকালীন সরকারের সফল নেতৃত্ব দেওয়ার পর জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। সোমবার ষোলোই ফেব্রুয়ারি রাত নয়টা পনেরো মিনিটে বাংলাদেশ টেলিভিশন ও বেতারে প্রচারিত এই ভাষণে তিনি দেশের দায়িত্ব একটি নির্বাচিত সরকারের কাছে হস্তান্তরের ঘোষণা দেন। পাঁচই আগস্টের গণঅভ্যুত্থান পরবর্তী ভঙ্গুর রাষ্ট্রকে সচল করাকে নিজের মেয়াদের সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ হিসেবে অভিহিত করে তিনি বলেন, বাংলাদেশ আজ এক নতুন গণতান্ত্রিক অভিযাত্রায় পদার্পণ করল। ভাষণে ডক্টর ইউনূস বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে উৎকৃষ্ট উদাহরণ হিসেবে উল্লেখ করে বিজয়ী ও বিজিত উভয় পক্ষকে অভিনন্দন জানান। তিনি স্মরণ করেন সেই সংকট সময় মুহূর্তের কথা, যখন ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ মুক্ত হলেও প্রশাসনিক স্থবিরতা চরমে ছিল। পলাতক ও অনুগত কর্মকর্তাদের ভিড়ে বিশ্বাসযোগ্য জনবল খুঁজে বের করা এবং অচল রাষ্ট্রযন্ত্রকে সচল করাই ছিল তার সরকারের প্রাথমিক লক্ষ্য। তিনি উল্লেখ করেন, বিগত দেড় দশকে ধ্বংস হওয়া প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন এবং জুলাই সনদের আলোকে সাংবিধানিক পরিবর্তনের লক্ষ্যে আয়োজিত গণভোট দেশের ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। নিজের মেয়াদের অর্জন ও সীমাবদ্ধতার বিচারের ভার জনগণের উপর ছেড়ে দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি মূল লক্ষ্য নিয়েই তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতির বিচারকে প্রতিশোধের ঊর্ধ্বে রাখার চেষ্টা করেছেন বলেও তিনি দাবি করেন। উৎসব মুখর পরিবেশে ভোটারদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার যে ভিত্তি স্থাপিত হয়েছে তা আগামী দিনেও অটুট থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। Nadim Sheikh Adar, lead news.